শীত শীত আবহাওয়ার মধ্যে সিমের তরকারি কিন্তু মজাই লাগে খেতে, যদিও বা সিম আমি তেমন খেতে পারি। তাহলে এখন অনেকে জিজ্ঞেস করবে যে আপু আপনি কি খেতে পারেন? আসলে আমি তেমন কোনো কিছুই খেতে পছন্দ করি না, আমার একটু ভাত হলেই যথেষ্ট, সেটা একটু চচ্চড়ি তরকারি বলেন ঝোল তরকারি তাহলেই চলে। কিন্তু আমার ছেলে হয়েছে তার ব্যতিক্রম, সে খুবই একদম মানে খাওয়াতে পটু, সব সময় ভালো ভালো খেতে চায়। তাসিনবাবু পেটে থাকার সময় আমার এই সিমটার গন্ধ লেগেছিল, তারপর থেকে কেন জানি আমি সিম খেতে পারি না। হ্যাঁ খেতে পারি ছোট ছোট সিম, যেগুলোর মাঝে অনেকগুলো যে সিমের বীজগুলো থাকে, মানে বিচিয়ে যেগুলো বিচিওয়ালা সিম আমি খেতে পারি। তো যাই হোক, কালকে বাজার থেকে সিম কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম যে আজকে রান্না করে নিই। তো অনেক বেশি মজা লেগেছিল সিমের তরকারিটা। রান্নাঘরে গিয়ে যখন আমার তাসিন দেখে যে আমি চচ্চড়ি তরকারি রান্না করছি, সঙ্গে সঙ্গে ওর প্রতিবাদ শুরু হয়ে গেছে, মা আমি এগুলো খাবো না। তো ওটা তো আমার সবসময় মাথা থাকে যে আমার ছেলে সবজি তরকারি খুব কম খায়, এর জন্য অপশনাল হিসেবে একটা তরকারি রান্না করেই রাখি, কারণ কাল থেকে ওর পরীক্ষা। এখন যদি ওকে ভালো মন্দ না রান্না করে দিই তাহলে তো ও এ উসিলায় আর পড়াশোনাটা করবে না। যাই হোক, ছোটো মানুষ, সবাই ওর জন্য দোয়া করবেন। কাল থেকে ওর পরীক্ষা শুরু, ও যেন পরীক্ষাতে ভালো কিছু করতে পারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি আজকে রান্না করছিলাম আলু, বেগুন, সিম দিয়ে রাঁধুনি পাতা দিয়ে একটা চচ্চড়ি। দেখেই বুঝতে পারছেন হাতে মাখিয়ে চচ্চড়ি। আর হাতে মাখিয়ে চচ্চড়ির কথা তো বলতেই হয় না, অনেক বেশি মজা হয় খেতে। আর এক পাশে তুলে দিয়েছিলাম, মানে রান্না করছিলাম আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছ বরাবর যেভাবে রান্না করি ওরকমভাবেই রান্না করছিলাম আর কি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ধনিয়া পাতা নয় সরি, রাঁধুনি পাতা, এসব দিয়ে রান্না করছিলাম। আমার প্রতিদিনের যেমন রান্না বান্না সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা। বেশ কয়েকদিন ধরে কেমন জানি অলস হয়ে গেছি, কোনো কাজ করতে ইচ্ছা করে না, একদমই কিছু ভালো লাগে না, মনে হয় যে শুয়ে থাকি আর ঘুমাই। জানি না এটা অসুস্থতার পর থেকে এরকম হয়েছে কিনা, তবে কেমন জানি খালি শুয়ে থাকতে ইচ্ছা করে, একদম কোনো কাজ করতে ইচ্ছা করে না। কিন্তু কি আর করার, ছুটি তো নাই, যেহেতু আম্মু নাই কাছে কিংবা শাশুড়ি নাই যে আমাকে এক প্লেট ভাত দেবে। আর আমার বোন ছোটো মানুষ, ও তেমন রান্না বান্না করতে পারে না, করতে পারে কিন্তু আমি ওকে করতে দিই না, বলি না তোর রান্না করতে হবে না, আমি রান্না করে নেব। আর রান্নার ফাঁকে কতবার যে এসে আমার তাসিন বাবুর জিজ্ঞেস করা হয়ে গেছে, মা চিংড়ির গন্ধে ঘরটা মোমো করছে, তুমি কখন রান্না করবা? যাই হোক, ছোটো মানুষ অনেক বেশি মজা করে রান্না করার সময়। ও যখন বাসায় থাকে তখন অনেক বেশি দুষ্টামো করে। তো ওর স্কুল শেষ, এখন কাল থেকে পরীক্ষা শুরু। ওর সঙ্গে গল্প করছিলাম, বাবা তুমি বড়ই হয়ে গেলা, কারণ তোমার প্রাইমারি লেভেল শেষ। এই যে আমার রান্না করা শেষ, শেষেই আগে বাচ্চাকে খেতে দিয়েছি, কারণ ওর পড়ার সময় ও পড়বে। আর খাবারটা পেয়ে ও যে এত বেশি খুশি কি আর বলবো, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না আমার বাচ্চাটাকে দেখে। যদিও বা ও বড় হয়ে গেছে তারপর। আর চচ্চড়ি তরকারিটাও হয়ে গেছে। চচ্চড়ি তরকারিটা খুবই লোভনীয় আর খেতেও বেশ মজা ছিল। আর এপাশে সরিষার শাকটা তখনও আমার কাটা ধোয়া হয় নাই, ভাবলাম যে ওকে খাবার দিয়ে তারপরে সরিষার শাকটা ভেজে ফেলবো।
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখতে পাচ্ছেন আমার ছেলে কত মজা করে খাচ্ছে। সবাই ওর জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।